আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। যারা নিয়মিত ফলো করেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর জাপান, জাপানের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে টপিকসটা নিয়ে কথা বলবো। এই তো এই সপ্তাহে, অর্থাৎ গত সোমবার, দুই তিন দিন আগে আপনার আমার কোম্পানিতে ইন্দোনেশিয়া থেকে একটা ছেলে নিয়ে আসছে ফুল টাইম এমপ্লয়ি হিসেবে। জাপানিজরা আপনার ইন্টার্নি হিসেবে লোকজন নিয়ে আসে, টিআইটিপি বিষয় বা এসএসডব্লিউ বিষয়, বিদেশ থেকে ছেলে মেয়ে আনে, এই সংখ্যাটা বেশি। এটা কন্ট্যাক্ট ভিত্তিক সাইন, কিন্তু সেই সাইন আনাটা খুব রেয়ার। আমি একটা ভিডিওতে অবশ্য ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলাম যে বিদেশিদের কেন আপনার সরাসরি জাপানিজ কোম্পানিতে নিয়োগ দেয় না বা আনতে চায় না, বিশেষ করে ফুল টাইম এমপ্লয়ি হিসেবে। তো একে নিয়ে আসছে কারণ এর আগে ইন্টার্নিতে আপনার কয়েকটা ছেলে মেয়ে নিয়ে আসছিল আমার কোম্পানি। তো ওই এজেন্টের মাধ্যমেই সম্ভবত আপনার ফুল টাইম এমপ্লয়ি হিসেবে ছেলেটাকে আনছে। তো এই ছেলেটা আপনার জাপানিজ ভাষা ওইরকম পারে না, ইংলিশও পারে না। তো এটা নিয়ে বিপত্তি। তো একে দেখে আপনার আমার অতীত স্মৃতিচারণ হয়, কারণ আমিও তো একটা সময় জাপানে এইভাবেই পা বাড়াইছি। আমার জাপানিজ লেভেলটা তার থেকেও খারাপ ছিল। সে তো টুকটাক জাপানি শব্দ বোঝে, আমি তাও বুঝতাম না। হিরাগানা কাতাকানা আপনার সম্বল নিয়ে জাপানে পা বাড়াইছি আর কিছু গ্রেটিংস। এই ছেলেটা আপনার টিকতে কষ্ট হবে কোম্পানিতে, অনেক কষ্ট হবে। আমারও একটা পর্যায়ে এরকম কষ্টে কিছুটা দিন গেছে, যেটা আমি উপভোগ করছি বারবার। এটা দুঃসময় হোক বা সুসময় হোক, যদিও কোম্পানিটা ছেড়ে দিছিলাম, আমি ওখানে থাকতে পারি নাই। তো এই ছেলেটাও এখানে দীর্ঘদিন থাকতে পারবে না। আমি আসলে ফলো করতেছি যে একে নিয়ে কার কে রিয়াকশন, কারণ আমি ওই প্রোগ্রামিং করি যেহেতু, বা মেশিনেও কাজ করি, তো দুই সুবাদে দুই এরিয়াতেই থাকতে পারি। তো বুচো কাচুদের যেহেতু আপনার প্রোগ্রামিং করে ওই রুমেই থাকে, তো এদের কথাবার্তা শুনি আমি যে এরা কি পরিকল্পনা করতেছে একে নিয়ে। মূলত আপনার জাপানে নিয়োগ দেওয়ার জন্য ডিপার্টমেন্ট থাকে আলাদা, বাংলাদেশেও থাকে। তো যে নিয়োগ দিচ্ছে সে বুচো তো আপনার অফিসিয়াল, সে তো আর আমাদের সাথে কাজ করবে না। কিন্তু এই ছেলেকে নিয়ে কাজ করতে হবে। এই ছেলেটা মেশিনিং এরিয়ায় যোগ দিচ্ছে, তো আপনার ছেলেটা কিন্তু কাজ করবে আপনার মেশিনিং এরিয়ার যে ডিপার্টমেন্টে বুচু আছে, অর্থাৎ ডিপার্টমেন্টের হেড আছে তার সাথে। তো যেহেতু সে জাপানিজ ভাষা পারতেছে না, ইংলিশ পারতেছে না, কাজ পারতেছে না, তো এটা নিয়ে আপনার একটু বিরক্তি আসবেই, এটা স্বাভাবিক। তো মেশিনের বুচু আপনার এটা নিয়ে অসন্তুষ্ট। আপনার যে নিয়োগ দিচ্ছে সে নিয়োগ প্রক্রিয়াটা আপনার ঠিক হয় নাই, অর্থাৎ তাকে সিলেক্ট করাটা ঠিক হয় নাই, এরকম মন্তব্য করে বসছে আর কি একটা সময়। তো আসলে কেন করছে আমি কয়েকটা উদাহরণ টানি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই ডিফিকাল্ট। তো জাপানে আসলে কর্মব্যস্ত একটা দেশ, এখানে প্রতিটা মিনিট সেকেন্ডে হিসাব করা হয়, সবাই ব্যস্ত।
এখানে বসে বসে আপনার কাজ থাকবেন এই জিনিসটা হয় না বা নাই। তো এই ছেলেটা আপনার যেদিন আসছে ওই দিন তো আপনার একটা ভিডিওতে আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছিলাম, তো এজেন্ট নিয়ে আসছে সকাল পর্যন্ত আপনার, অর্থাৎ লাঞ্চের আগ পর্যন্ত ওই এজেন্ট ছিল সাথে। তো এজেন্ট যেহেতু আপনার ইন্দোনেশিয়ান, সে ইন্দোনেশিয়ান ভাষায় ট্রান্সলেট করে করে মোটামুটি ব্যাখ্যা দিতে পারছে কি কাজ করে না করে। তো আসার পরই আপনার ছেলেটা কি কাজ করতো না করতো এটা বোঝার চেষ্টা করছে। আমার কাজু আমার গ্রুপের, সে তাকে নিয়ে বসছে যে আগে কি কি কাজ করতো, কি কি জানে, কোন সফটওয়্যার জানে কিনা ব্যবহার, তো এগুলো দেখার চেষ্টা করছে। তো তার সম্পর্কে একটা আইডিয়া নিয়ে নিছে যে আসলে সে কিরকম এক্সপিরিয়েন্স নিয়ে এখানে আসছে। পরবর্তীতে আপনার যে কাজটা দেওয়ার টার্গেট নিছে তারা, এক মাপজোকের কাজ। তো আমার সিনিয়র যে, বিশেষ করে আমাদের গ্রুপ এই প্রথম দিয়ে শুরু করছে, আমাদের গ্রুপটা একটু রিল্যাক্সেড আর কি অন্য গ্রুপ থেকে, মেশিনিং এরিয়া তো অনেক কাজ করে এরা। আমাদের গ্রুপটা যেহেতু গিজুৎসু টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং, তো সেক্ষেত্রে আপনার একটু সময় পাওয়া যায় মেশিনের পর পরও আপনার নানান দিক দিয়ে করলে আমরা একটু ফ্রি থাকি আর কি। তো আমার সিনিয়র কাছে দিচ্ছে মাপজোক শেখানোর জন্য। সিনিয়র মোটামুটি ইংলিশও জানে, তো সে চেষ্টা করতেছিল যে তাকে ইংলিশ আর বাংলা বাংলা জাপানিজে বোঝানোর জন্য, কিন্তু ছেলেটা বুঝতেছে না। পরবর্তীতে আমাকে ডাকছে, তো আমিও ইংলিশে কথা বলে দেখি যে ছেলেটা ওইরকম ইংলিশও বোঝে না। তো কয়দিন ধরে অবশ্য আপনার ওই মাপজোকের মধ্যে আছে। তো এখন প্রশ্ন হচ্ছে পরবর্তীতে তাকে নিয়ে কি করবে, মাপজোক দিয়ে তো আর সারাক্ষণ সময় শেষ করা যায় না, আট ঘন্টা। তো এই নিয়ে আপনার সিনিয়র বুচু কাচু এদের সাথে কথা হইতেছিল, এরা বলতেছে যে কোন এরিয়ায় দেওয়া যায়। তো কেউ বলতেছে সেনবান এরিয়াতে, কেউ বলতেছে মেশিন এরিয়াতে, আবার কোন মেশিনে, এই মেশিনে না সেই মেশিনে, এটা নিয়ে নানান পরিকল্পনা জল্পনা। আসলে তাকে কোথাও খাপ খাওয়ানো পারতেছে না যে আসলে তাকে দিয়ে কি করবে। তো এর একটা বিপত্তি পরিস্থিতি, যারা কি কাজ দিবে, এবং সারাদিনই আপনার সে যখন বসে থাকে কাজ থাকে না, তখন আপনার সিনিয়ররা বা যারা তার দিছে তারা এসে আর কি কাজ দিব, কিছু পায় না, কিছু বোঝে না, আহ কথাই বলতে পারে না, ভাষা বুঝলে না একটা কিছু হইতো, এরকম আলোচনা হইতেছে। অর্থাৎ মোটামুটি আপনার সবাই এটা নিয়ে একটু কি বলা হয় যে ইজি ভাবে নিতেছে না, অ্যাকসেপ্ট করতেছে না। জাপানে এই জিনিসটা হয়, বিদেশিদের এমনিতেই আপনার অ্যাকসেপ্ট করার ক্ষমতা জাপানিজদের অনেকেই নাই, অনেকেই আপনার বিদেশিদের এড়িয়ে চলতে চেষ্টা করে, এটা বাস্তব। তো সবাই যে তা কিন্তু না, অনেকেই মিশুক। তো আপনার এর মধ্যে ছেলেটা যেহেতু ভাষা না জানে, তো এটা নিয়ে এই বিপত্তি, কোন এরিয়াতে দিলে তাকে ভালো হবে এবং যার কাছে দিবে সে আসলে তাকে অ্যাকসেপ্ট করবে কিনা, তাও একটা ফ্যাক্ট। আমার পাশের মেশিনে যে ছেলেটা কাজ করে, তো ওনার সাথে কথা বলছে, উনি আমার কাছে আসছে কিছুক্ষণ পরে, আইসা বলতেছে মিঠু তুমি কি ইংলিশ পারো? আহ, তো তাহলে তো তোমার কাছে নিয়ে যাও, তুমি শিখাও, মানে এরকম একটা ই কে কার কাছে দিবে তাকে, এই অবস্থা সৃষ্টি হইতেছে সৃষ্টি হইতেছে। তো আমি ভাবতেছি যে আমারও তো একটা পর্যায়ে এরকম ছিল, আমাকে নিয়েও তো হয়তো সিনিয়ররা ইয়েরা এরকম একটা মনোভাব করছে। তো সেখান থেকে আপনার নিজের পজিশন দাঁড় করানো, তাদের কাছে উপযুক্ত হয়ে ওঠা খুবই ডিফিকাল্ট। প্রথমত জাপানি ভাষা তো মাস্ট বি লাগবেই, এটা প্রথম ব্যারিয়ার। তো আসলে জাপানি ভাষা আসলেই হুট করে শেখা যায় না, কাজের পরিবেশে ভাষাগুলো শিখতেও দুই তিন বছর লেগে যায়। তো আমার এই সময়টা যেহেতু আমি প্রথম কোম্পানিতে আড়াই বছর ছিলাম, তাই আপনার জাপানি ভাষা এবং কাজ বুঝে নিতে অনেক সমস্যা হয়েছে। আর সবচেয়ে বড় সমস্যা ছিল আমার যেটা প্রোগ্রামিং, যেহেতু আপনার এগুলা মুখস্থ করে বা তারা বলতেছে শিখাইতেছে এই জিনিসটা ধরে রাখা, কারণ ওই নোট করা যাচ্ছে না বা যে সফটওয়্যার দিয়ে কাজ করতেছে তা হচ্ছে জাপানিজ। এটা ভাষাগত অদক্ষতার কারণেই মূলত হয়েছিল, আমি যে মেধা শূন্য তা কিন্তু না। তো আমি এদের কাছে আমার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি না, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট মন থেকে চেষ্টা করছিলাম যে দেওয়ার জন্য। আমার এখনো মনে আছে যেই পরিমাণ পরিশ্রম করছি, আর বর্তমানে তো আপনার কাজ করি তার মনে হচ্ছে দশ ভাগের এক ভাগও পরিশ্রম করি না বা কোম্পানির দেই না ওইভাবে সময়। আর আগে যে পরিমাণ ডেডিকেটেড হিসাবে ছিলাম বা কাজ করছি, তারপরও তাদের মন জোগাইতে পারি না লাস্ট পর্যন্ত। তো এই ঘটনাটাই ঘটে। ইন্দোনেশিয়ার ছেলেটা আসলে মনে হয় যে কিছু এখনো ঢিলা, এখনো বুঝবে না, এরকম স্বাভাবিক। জাপান আসছে মাত্র এক সপ্তাহ হয়েছে, হয়তো আস্তে আস্তে পরিস্থিতি বুঝে যাবে, কিন্তু তার পরিস্থিতি খুবই খারাপের দিকে যাবে। তো আপনারা যারা জাপানি ভাষা না শিখে জাপান আসবেন, আপনাদেরও কোম্পানিতে ঢুকলে এরকম পরিস্থিতি সৃষ্টি হবে। আমি যেহেতু ভিতর থেকে জিনিসটা দেখতেছি তাই আপনাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, পাশাপাশি আমার যে পুরানো স্মৃতি তা আপনার মনে পড়ছে আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। যাক, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা বলবো। আর যদি আপনারা আগ্রহ থাকেন তাহলে পরবর্তীতে এই ছেলের বাকি কি হয়েছে না হয়েছে তা নিয়ে আলোচনা করবো। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.